Hello students, I Moumita ma'am. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার Major ইংলিশের পেপার 6 থেকে এডওয়ার্ড the second যে ড্রামাটা আছে একদম শেষে ইউনিট 3-তে, যেটা ক্রিস্টোফার মার্লোর লেখা, সেখান থেকে আমি 5 মার্কসের কিছু কোয়েশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করব। এর আগের ক্লাসে অলরেডি আমি তোমাদের 10 মার্কসের কোয়েশ্চেনগুলো বলেছিলাম। তোমরা যারা ক্লাসটা দেখোনি কাইন্ডলি চ্যানেলটিতে গিয়ে ক্লাসটা দেখে নাও, ওখানে কিন্তু কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আমি বলেছিলাম। আর আজকে আমি এখান থেকে কিছু 5 মার্কসের কোয়েশ্চেনগুলো কিন্তু আলোচনা করব, যেগুলো তোমাদের এক্সামের জন্য খুব কিন্তু হেল্পফুল হতে চলেছে। তো চলো দেরি না করে ক্লাসটা শুরু করে দিই। দেখো, তোমাদের এটা হচ্ছে এডওয়ার্ড the সেকেন্ডের পার্ট 2, যেখানে আমি হচ্ছে 5 মার্কসের কোয়েশ্চেন নিয়ে কিন্তু আলোচনা করবো, ঠিক আছে? প্রত্যেকটা কোয়েশ্চেনই ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, প্রথমে 1 নম্বরে কি আছে, Edward the Second as a historical play. দেখো, এই যে ড্রামাটা, এটা কিন্তু একটা হিস্টোরিক্যাল ইভেন্টের ওপর বেস করে লেখা হয়েছে। তো হিস্টোরিক্যাল প্লে হিসেবে এটা কিন্তু বেশ সিগনিফিকেন্ট। তো Edward the Second as a historical play, এটা তোমাদের কিন্তু মনে রাখতে হবে, মানে হিস্টোরিক্যাল ইভেন্টটা তোমাদের অবশ্যই জেনে রাখাটা প্রয়োজন। Question number 2, discuss the role of Edward second. এবার যাকে নিয়ে গল্প, এডওয়ার্ড the second, তার রোলটা তোমরা ভাববে যে ম্যাম আপনি 10 মার্কসে কেন এটা দিলেন না? আসলে 10 মার্কসে যাদের রোলগুলো ইম্পর্টেন্ট তাদেরকে আমি অলরেডি রেখে দিয়েছি, মানে ভিলেনদেরকে, বাট হিরোকে আমি এখানে 5 মার্কসে রাখলাম। তাও যদি তোমাদের মনে হয় যে ম্যাম এটা আমরা 10 মার্কসের জন্য প্রিপেয়ার করতে চাই, দেন তোমরা এটা 5 মার্কসে তো অবশ্যই পড়বে, 10 মার্কসের জন্য তোমরা প্রিপেয়ার করে রাখতে পারো। 10টা পড়লে তোমাদের 5 কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে? তোমাদের এই কোয়েশ্চেনটা এভাবেও আসতে পারে যে Edward the Second as a tragic hero, মানে এডওয়ার্ড the সেকেন্ডকে নিয়ে তার ক্যারেক্টার বা তার রোল বা তাকে নিয়ে যাই বলুক না কেন একটাই কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে? Question number 3, discuss the role of minor characters. দেখো, প্রোটাগনিস্ট অ্যান্টাগনিস্ট বাদ দিয়েও কিন্তু আরও অনেক পার্শ্ব চরিত্র থাকে একটা গল্পে, তেমনি এই ড্রামাতেও কিন্তু মানে এডওয়ার্ড the second, তারপর তার queen Isabella, younger Mortimer, Edward the সেকেন্ডের হচ্ছে লাভার, এরা বাদ দিয়েও কিন্তু আরও অনেক এক্সট্রা ক্যারেক্টার ছিল যাদেরকে মাইনর ক্যারেক্টার্স বলা হচ্ছে। তো তাদের রোলটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্রত্যেকের রোলটা আলাদা আলাদা করে ইন্ডিভিজুয়ালি পড়তে হবে। মাইনর ক্যারেক্টার তোমাদের 5 মার্কসের জন্য পড়লেই হবে। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 4, মানে যাকে নিয়ে মানে এই গল্পে সব রকমের অশান্তি, সে হচ্ছে গ্যাভেস্টন। গ্যাভেস্টনের সাথে এডওয়ার্ড the সেকেন্ডের একটা সম্পর্ক আছে, ভীষণই ক্লোজ একটা রিলেশন। তো গ্যাভেস্টনের রোলটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর এই জায়গাতেই কিন্তু একটা বিতর্কের সৃষ্টি হচ্ছে যে এডওয়ার্ড the second তার নিজের কুইন থাকা সত্ত্বেও সে কেন একটা অন্য বাইরের একজনের সাথে এত তার মেলামেশা, তার এত ঘনিষ্ঠতা। তো এখান থেকে কিন্তু মেন ঝামেলাগুলো শুরু হচ্ছে। তো গ্যাভেস্টনের রোলটা কিন্তু তোমাদের অবশ্যই পড়তে হবে, ঠিক আছে? তো এই 4টা কোয়েশ্চেন তোমাদের 5 মার্কসের জন্য এখান থেকে আমি রেখেছি। প্রত্যেকটা কোয়েশ্চেনে ভীষণ ইম্পর্টেন্ট, একটা কোয়েশ্চেনও তোমরা এখান থেকে কিন্তু স্কিপ করতে পারছো না, ঠিক আছে?
আচ্ছা, লাস্ট স্লাইডে দেখো একটা নাম্বার দেওয়া আছে, সরি দুটো নাম্বার দেওয়া আছে। এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606। এই দুটো নাম্বার আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা তোমরা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.